Mobile phone সবার নিত্যসঙ্গী হয়ে উঠেছে। প্রয়োজনীয় অনেক কাজ সহজ করে দেয়া এই ডিভাইসটির কারণে মাঝে মধ্যে বেকায়দায় পড়তে হয় সবাইকে, বিশেষ করে যখন হাতের কাছে সার্ভিস সেন্টার না থাকে বা এমন এক পরিস্থিতি যখন আপনার দ্রুত জানার দরকার আপনার ফোনের আইএমআই নাম্বার, ক্যামেরা অথবা জানতে হচ্ছে ফোনের মেমোরি ভার্সন কত, সেটা সহজেই বলে দিবে কিছু কোড। আজকের ভিডিওতে জানাবো এমন কিছু কোড যা আপনাদের অনেক প্রয়োজন পড়বে। স্মার্টফোনের বেশিরভাগই অ্যান্ড্রয়েড অপারেটিং সিস্টেম থাকায় কয়েকটি কোড চেপে জেনে নিতে পারবেন আপনার প্রশ্নের বেশ কিছু উত্তর। সব অ্যান্ড্রয়েড ফোনেই আছে কিছু জরুরি code. Voice dial mode active করতে ডায়াল করুন star hash star hash eight three five one hash star hash star. Software এবং হার্ডওয়্যার সম্পর্কে যাবতীয় তথ্য পেতে ডায়াল করুন star hash one two five eight zero star two six nine hash. Camera সম্পর্কে যাবতীয় তথ্য জানতে ডায়াল করুন star hash star hash three four nine seven one five three nine hash star hash star. মোবাইলের বেসিক তথ্য জানতে ডায়াল করুন star hash star hash four six three six hash star hash star. Factory reset সেটিংয়ের জন্য ডায়াল করুন star hash star hash seven seven eight zero hash star hash star. Bluetooth ঠিক আছে কিনা জানার জন্য ডায়াল করুন star hash star hash two three two three three one hash star hash star. র্যামের মেমোরি ভার্সন জানার জন্য ডায়াল করুন star hash star hash three two six four hash star hash star. মোবাইলের আইএমআই নাম্বার জানার জন্য ডায়াল করুন star hash zero six hash. Backlight ও ভাইব্রেশন টেস্ট কোড জানতে ডায়াল করুন star hash star hash zero eight four two hash star hash star. Phone সেটের উৎপাদনের তারিখ, সংস্করণ ইত্যাদি জানতে ডায়াল করুন star hash zero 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 hash.